Hello everyone, my name is Arisha and আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে আমার tour লাগেজ প্যাকিং। এখন আমি দেখাবো যে আমি এখন কি কি রাখছি আমার লাগেজ। তো ফার্স্টে দেখাচ্ছি এই জিন্স প্যান্ট আর এই জামাটা। এই জিন্সের সাথে জামাটা পরবো, আর সাথে এই গেঞ্জিটার সাথে, ও গেঞ্জি দুইটা, এই গেঞ্জিটার সাথে এই অরেঞ্জ পায়জামা টাইস আর কি, টাইস পরবো। তো রেখে দিলাম। ও এই গেঞ্জিটার সাথে পরবো এই প্যান্ট, কিউটি প্যান্ট। তো এই তো এখানে। আর এই গেঞ্জিটা আর এই ব্লু টাইস সাথে পরবো। আর এখানে আমার আরো কিছু জামা আছে। এই জামাটার সাথে ও this pant, আর এই জামাটার সাথে হলো একটা প্যান্ট আর কি, প্যান্ট পাতলা কাপড়। এই গেঞ্জিটার সাথে এই প্যান্ট, আর এই জামাটার সাথে এই প্যান্ট, এই। আর এখন হলো, এখন আমি দেখাবো আমার টুকটাক জিনিস।
হুম।
তো এখানে একটা লোশন, এখানে এখানে ওকে লোশন, তার সাথে আছে আমার একটা সানস্ক্রিন আর একটা এক্সট্রা চিরুনি, আর কিছু না। এগুলো মাম্মি, এগুলো তোমার। আর সাথে একটা ক্রিম, তো ঢুকে রেখে দিলাম। আর কিছু ক্লিপ, ক্লিপ আমার ব্যাগ, সাথে একটা কি bag, this is my bag, bag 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 bag.
তো এই ব্যাগটা আমি ক্যারি করব, অলওয়েজ ক্যারি করব দেখে এটা নিলাম। আর সাথে এই ক্যাপটা নিব, কারণ ওখানে অনেক হাঁটতে হবে আর ওখানে বেশি অনেক রোদ। আর এইটা জার্নির জন্য ও ঘুমানোর জন্য একটা স্লিপি জিনিস, ঘুমিয়ে যাবো এখনই। আমার video এই ছিল আজকের video আমার। তো টাটা।